বন্ধুরা, ICDS এর রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ সালে একটি বড় একটি রিক্রুটমেন্ট বার হয়েছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলা থেকে ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলা থেকেই কর্মী নিয়োগ করা হচ্ছে কোনো রকম ইন্টারভিউ এবং কোনো রকম পরীক্ষা ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, কোনো রকম ইন্টারভিউ এবং কোনো রকম পরীক্ষা তোমাদেরকে দিতে হবে না। ICDS যদি তোমরা চাকরি করতে চাও তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে তোমাদেরকে কিভাবে আবেদন করবে থেকে সব কিছু ডিটেলসে তোমাদেরকে আমরা জানাবো। সো ভিডিও শুরু করার আগে তোমাদের জন্য একটি গিভওয়ে রয়েছে, সেটাকে দেখে নাও, তারপর আমরা ভিডিও স্টার্ট করছি।
আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য মহা গিভওয়ে কন্টেস্ট। এই মহা গিভওয়ে কন্টেস্টে তোমরা পার্টিসিপেট করে তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যেতে পারো পাঁচশো টাকা চ্যানেলের পক্ষ থেকে ফ্রিতে পেটিএম ক্যাশ জেতার সুবিধা। তো এই পাঁচশো টাকা পেটিএম ক্যাশ পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে কিচ্ছু না, শুধুমাত্র ফ্রিতে তোমাদেরকে আমরা পাঁচশো টাকা পেটিএম ক্যাশ দিচ্ছি। এই সুযোগ যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি পাঁচজনকে শেয়ার করো। এবং আমরা নতুন নতুন করে প্রতিদিন নতুন নতুন ভিডিওতে ভিডিও তৈরি করছি, তো সেই সমস্ত ভিডিওতে তোমরা প্রতিদিন দেখতে থাকো এবং পাঁচজনকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা শেয়ার করতে থাকো। তো তোমরা পাঁচশো টাকা পেটিএম ক্যাশ জিতে যেতে পারো। এবং বিজয়ীর নাম কীভাবে ঘোষণা হবে? বিজয়ীর নাম কমিউনিটি ট্যাবে দিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে ওই কমিউনিটি ট্যাব থেকে আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেব। তো বন্ধুরা, তাড়াতাড়ি অংশগ্রহণ করো গিভওয়ে কন্টেস্টে, কারণ আজকের এই ভিডিওতে আমরা গিভওয়ে রেখেছি। তো এই গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করো তাড়াতাড়ি, কারণ তোমাদেরকে বলছি কোনো টাকা পয়সা লাগছে না গিভওয়েটা পার্টিসিপেট করার জন্য, শুধু সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা পাঁচজনকে শেয়ার করতে হবে। তো তোমরা ফ্রিতে তোমরা পার্টিসিপেট করো। আমাদের চ্যানেলে দেখতে পাবে কমিউনিটি ট্যাবে গিয়ে অনেকেই পাঁচশো টাকা পেটিএম ক্যাশ জিতে নিয়েছে অলরেডি। না করে পার্টিসিপেট করো তাড়াতাড়ি, তুমিও আজকে কিন্তু উইনার হয়ে যেতে পারো।
এই মুহূর্তে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে ICDS recruitment দু হাজার চব্বিশ একটি প্যানেল তোমাদের সামনে রয়েছে। এই প্যানেলটা দেখতে পাচ্ছ যে এজ লিমিট কী লাগবে। ফার্স্ট কোশ্চেন, তোমাদের এজ লিমিট কী লাগবে? এজ লিমিট হচ্ছে তোমাদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে কেউ তোমরা আবেদন করতে পারো। মিনিমাম রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশন কী? মিনিমাম রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশন রয়েছে তোমাদেরকে বারো ক্লাস পাস, মানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। মান্থলি স্যালারি যেটা রয়েছে এখানে, মান্থলি স্যালারি যেটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী সেটাই দেওয়া হবে। ফর্ম ফিল আপ কীভাবে করবে, যারা যারা ফর্ম ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপ কীভাবে করবে? তো ফর্ম ফিল আপ করার জন্য তোমরা প্রত্যেকে তোমাদের ডিস্ট্রিক্টের নাম, তোমাদের ডিস্ট্রিক্টের মানে তোমাদের জেলার নাম আমাকে কমেন্ট বক্সে জানাও। এই যে চাকরিটা বের হয়েছে এটা সরকারি চাকরি, কিন্তু এই চাকরিতে সমস্ত ডিস্ট্রিক্টে যেভাবে এলিজিবল রয়েছে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত চালু হয়নি ফর্ম ফিল আপ। সেই কারণে বলছি তোমাদের ডিস্ট্রিক্টের নাম আমাকে কমেন্ট বক্সে জানাও। যদি ফর্ম ফিল আপ চালু হয়ে থাকে তাহলে তোমাদেরকে কমেন্টে সেইখানে ফর্মের লিঙ্কটা তোমাদেরকে আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে।
অ্যাপ্লাই ফর্ম কস্ট এক টাকা পয়সাও তোমাদেরকে দিতে হচ্ছে না ফর্ম ফিল আপ করার জন্য। ডিস্ট্রিক্ট এলিজিবল আমি তো বলেই দিলাম ফার্স্টে, তোমাদের সমস্ত ডিস্ট্রিক্ট এলিজিবল রয়েছে। যে আদার রিকোয়ারমেন্ট, আদার্স এক্সপিরিয়েন্স কিছু তোমাদের এখানে চাওয়া হয়নি, কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা চাওয়া হয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পারো। তোমাদেরকে যেটা বলা হয়েছে Aadhaar card, income certificate of family, computer certificate এক বছরের এবং ক্লাস মাধ্যমিকের সার্টিফিকেট এবং বারো ক্লাসের সার্টিফিকেট, এগুলো তোমাদেরকে লাগবে। তো এখনও পর্যন্ত এটা লাস্ট ডেট জানানো হয়নি। সমস্ত জেলাতে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ হচ্ছে না, কিছু কিছু জেলাতে ফর্ম ফিল আপ চালু হয়েছে, কিন্তু সমস্ত জেলাতেই এটা হবে। তো তোমাদের জেলার নাম অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাও, যাতে তোমাদেরকে আমি রিপ্লাই দিতে পারি। এবং তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। Thank you for watching this video.